তো সাধারণত ককশিটের বক্সে অথবা হার্ডবোর্ডের বক্সে অথবা স্টিলের বডির মেশিন অনেকে দেখেছেন। তো সচরাচর এরকম ককশিটের বক্সের বাইরেও আপনাদের জন্য নিয়ে আসলাম মোডিফাই ইনকিউবেটর মেশিন। মোডিফাই ইনকিউবেটর মেশিন বলতে আপনাদের কাছে থাকা একটি বক্সের মধ্যে আমরা আপনাকে তৈরি করে দিব এরকম মোডিফাই ইনকিউবেটর মেশিন। সেটি যে কোনো বক্স হতে পারে, হতে পারে প্লাস্টিকের বক্স, হতে পারে কাঠের বক্স অথবা পুরাতন ককশিটের বক্স। তো এই যে কাস্টমার যে রয়েছে সে চেয়েছে তার কাছে থাকা এরকম একটি ফোমের বক্স, আমরা জানি না, জাস্ট ফোমের বক্স বললাম যে ফোম জাতীয় এই ধরনের বক্সে সে চেয়েছে একটা মোডিফাই ইনকিউবেটর তৈরি করে দিতে। তো ইতিপূর্বে সে আমাদের প্রতিষ্ঠানে তৈরি ইনকিউবেটর ব্যবহার করেছে এবং সে জানি না এটা কোথা থেকে সংগ্রহ করেছে, বাট সে যখন চেয়েছে যে এরকম একটা ফোমের বক্সে তার সেমি অটোমেটিক মেশিন অল্প খরচের মধ্যে তৈরি করে দিতে, তা আমরা তাকে ফিরিয়ে দিই নাই। আমরা চেষ্টা করেছি তার জন্য এরকম একটি ফোমের ইনকিউবেটর বক্সের মধ্যে একটি ইনকিউবেটর তৈরি করে দিতে। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন সচরাচর আমাদের ইনকিউবেটর মেশিনগুলো যেরকম হয়ে থাকে, আমরা চেষ্টা করেছি এই মেশিনের ঢাকনাতেও সেমভাবে একটি গ্লাস প্রোটেক্টর লাগানো, কারণ গ্লাস প্রোটেক্টর একটি আদর্শ মেশিনের জন্য খুবই উপকারী একটি জিনিস। এবং সেই সাথে এই মেশিনের আর্দ্রতা দেখার জন্য এখানে ডিজিটাল মিনি হাইগ্রোমিটার কিন্তু ব্যবহার করেছি। এখানে পানির আর্দ্রতা ষাট পার্সেন্ট দেখতে পাচ্ছেন এবং তাপমাত্রা আটত্রিশ পয়েন্ট শূন্য। এবং এই মেশিনের কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এইচ ডাব্লু তিন হাজার এক, যেটি বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি কন্ট্রোলার। এবং সচরাচর সেমি অটোমেটিক মেশিন যেরকম হয়ে থাকে সেরকমই আমরা ভিতরেও দেখতে পাচ্ছেন যে একটি চার ইঞ্চি ফ্যান ব্যবহার করেছি, যেহেতু বক্সটি অনেক বড় এবং এই ফ্যানটি চালানোর জন্য পাওয়ার অ্যাডাপ্টার আছে এবং ভালো মানের এখানে হোল্ডার লাগানো আছে। এবং সবচেয়ে বড় কথা, মেশিনটি আমরা খুবই পরিপাটিভাবে তৈরি করার চেষ্টা করেছি। তো যারা এরকম মোডিফাই ইনকিউবেটর তৈরি করে নিতে চান, আমাদের প্রতিষ্ঠান আপনাকে দিবে এই ধরনের একটি সুবিধা। সম্ভবত এটি বাংলাদেশে প্রথম, কারণ সচরাচর এই ধরনের মোডিফাই ইনকিউবেটর তৈরি করা হয় না। মোডিফাই ইনকিউবেটর অনেক ঝামেলা, বাট আমরা কাস্টমারের খুশি বা তাদের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে এই ধরনের মোডিফাই ইনকিউবেটর আপনার জন্য তৈরি করে দিচ্ছি। তো যাদের এরকম মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। আমাদের প্রতিষ্ঠান প্রিয় ইনকিউবেটর ইলেকট্রনিক্স।